হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো নিয়ে চলে আসলাম আজকের রান্না বান্না। তো আজ তো শনিবার, নিরামিষ রান্না বান্না। তো এই যে চিচিঙ্গার আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর ভেন্ডি ভাজা করবো, এখনও ভেন্ডি কাটা হয়নি। তোমরা কে কী রান্না করলে? আর শনিবারে কেউ কি নিরামিষ খাও? অনেকে খায়, অনেকে খায় না। তো এদিকে চিচিঙ্গা ভাজা আমার হচ্ছে, আর এদিকে দেখো মুগ ডাল আমি করে নিয়েছি। আজকে শুধু মুগ ডাল করেছি। ডাল আমার হয়ে গেছে, নামিয়ে ফোড়ন দিয়ে নামিয়ে রেখেছি। দিয়ে চিচিঙ্গে ভাজা বসেছে, এই যে চিচিঙ্গে ভাজা হচ্ছে। ভাত গরম হয়ে গেছে ভাত। এটা তো ডাল ভাজা হলো। আর কি তরকারি করি আমার দেখি, তোমাদের সাথে আবার শেয়ার করব। আর ভেন্ডিটা ধুয়ে রেখেছি, কাটবো, ভেন্ডি ভাজা করব। আর পোস্ত করব না আলু পটলের তরকারি করব, সেটা দেখতে থাকো কী করছি। তো দেখো চিচিঙ্গে ভাজা আলু ভাজা নামিয়ে নিয়ে ভেন্ডিটা বসিয়ে দিলাম ভাজার জন্য। একটু নুন হলুদও দিয়ে দিয়েছি। ভেন্ডি ভাজার পরে এই সয়াবিনের তরকারি করবো অল্প করে, নিরামিষ। কে কে সয়াবিনের খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার তো সয়াবিন খেতে ভালোই লাগে, সে যেমনই হোক। দেখো ভেন্ডি ভাজাটা আমার হয়ে গেল, নামিয়ে নেব। আর এদিকে দেখো সয়াবিনটা গরম জলে ভিজেতে দিয়েছি, ভিজে গেছে। সয়াবিনটা এবার বসাবো। তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এতেই তরকারিটা বসিয়ে দেওয়া আছে। সয়াবিনটা ভাজবো না, সয়াবিনটা ভাজলে না একটু শক্ত শক্ত হয়ে যায়, তাই আজকে আর ভাজবো না। সয়াবিনটা মশলার উপরে দিয়ে সাথে কষবো। দেখো ফোড়নে জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর টমেটোটা দিয়ে দিয়েছি তেলে। ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে মশলাটা ঢেলে দেবো। তো এই দেখো মশলা দিয়ে দিয়েছি, নুন হলুদও দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে সয়াবিনটা দেবো। তো দেখো মশলাটা পুরো আমার কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে সয়াবিনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। সয়াবিনটা দিয়ে দিয়েছি।
সয়াবিনটা আমার প্রায় কষা হয়ে এসছে, জল দেব, দিয়ে স্বাদ মতন একটু চিনি দেবো। দেখো আলুটাও দিয়ে দিয়েছি, কষাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দেবো সয়াবিনটাতে। তো দেখো আর সয়াবিনের তরকারি পুরো কমপ্লিট। বেশি ঝোল রাখলাম না, গামাখা মাখা। তো কেমন হয়েছে সয়াবিন রান্নাটা বন্ধুরা কমেন্ট করে জানিও। আর বাইরে দেখো কি জোরে জোরে মেঘ ডাকছে। তো টাটা বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই ভালো থেকো।